নাম্বার নিয়ে আসছে। তো ওদের কল দিয়ে বলছে যে এগুলা কি, এগুলা কেন ছাড়ছে? ওরা আম্মু বলছে আমি জানি না এগুলা কিছু। বিকালের মধ্যে 1.3 মিলিয়ন ভিউ হয়ে গেছে। আমার বাসায় সবাই কল দিতেছে যে এগুলা কি, মানুষ বিভিন্ন প্রকারের ছবি এডিট করে ছাড়তেছে। এখন তো আমার বাবাও জেনে গেছে, সবাই জানছে। এগুলো জানার পরে মানে আমাকে অনেক বকাঝকা করছে কেন এগুলো করছি। ওদেরকেও যায় বলছে অনেক কিছু, কিন্তু ওরা যায় ভিডিওগুলো ডিলিট।
আর দর্শক, একজন মানুষ কতটা নির্লজ্জ হলে হতে পারে যে মানে এইসব কথা বলে মানুষ। আর যে মানুষটার লিঙ্ক ভাইরাল হয়েছে, আর সে এখন যে তথ্যটা দিতেছে মানে ওইটার লগে এটা কোনো সময় মিলে না আর কি। মানে যে কথাগুলো বলতেছে, মানে ইন্টারভিউর মধ্যে যেসব কথা বলে, যে মানুষটার সাথে যেসব কথা বলতেছে, এইসব কথার সাথে তার পিছনের যে ব্যাকগ্রাউন্ড যে মানে ভিডিওটা, সেটার সাথে ম্যাচিং খায় না। যে যারা আমরা লিঙ্কটা দেখেছি তারা বুঝতে পারছেন আমার কথাটা। মানে তো মানে সে যেগুলো বলতেছে হয়তো অনেকে শুনেছেন আর হয়তো কেউ শুনেন নাই। আজকে সেই ভিডিওটা নিয়ে কিছু কথা বলবো এবং সেই ভিডিওটা আপনারা শো করবো। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো শুরু করার আগে আপনাদের ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাহলে এখন করে দিবেন, আর যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন শুরু করা যাক।
আমার মাফ করে দাও আম্মু, আমার কিছু বললো না। পরে বলছে কি ভুল করছে? আমি বলছি আম্মু এরকম এরকম ওরা আমাকে মারছে, এগুলো এগুলো বলেছে, কিন্তু আমি এগুলো কিছু করি নাই, বিশ্বাস করো। আমি বলছি আচ্ছা ঠিক আছে আমি দেখতেছি। এখন আমার ওই বান্ধবীর বাসা যতক্ষণ গেছে আমার বান্ধবীর আম্মুর সাথে কথা বলছে, আম্মু ওর নাম্বার নিয়ে আসছে। তো ওদের কল দিয়ে বলছে যে এগুলা কি, এগুলা কেন ছাড়ছে? ওরা আম্মু বলছে আমি জানি না এগুলা কিছু। বিকালের মধ্যে 1.3 মিলিয়ন ভিউ হয়ে গেছে। আমার বাসায় সবাই কল দিতেছে যে এগুলা কি, মানুষ বিভিন্ন প্রকারের ছবি এডিট করে ছাড়তেছে। এখন তো আমার বাবাও জেনে গেছে, সবাই জানছে। এগুলো জানার পরে মানে আমাকে অনেক বকাঝকা করছে কেন এগুলো করছি। ওদেরকেও যায় বলছে অনেক কিছু, কিন্তু ওরা যায় ভিডিওগুলো ডিলিট করে নাই। এক প্রকার মানুষ যারা যেভাবে কন্টেন্ট মানে বানাইতেছে, যা পারতেছে তাই ছাড়তেছে, কিন্তু এগুলো আমি করি নাই। আমাকে মানে বিভিন্নভাবে হ্যারাসমেন্ট করতেছে, মানুষজন কল দিতেছে, আমার নাম্বারে কল দিয়ে উল্টাপাল্টা কথা বলতেছে।
আর দর্শক, মানে তার যে ভিডিওটা মানে যেটা নিয়ে সে কথা বলছে যে এসব করে না, কিন্তু আমরা তো অনেক কিছু অনেক দেখেছি, তো ওটার সাথে তার এই কথাগুলো মানে মিল পাচ্ছি না আর কি। তো যে ভিডিওটা আমি শো করলাম আপনাদের সামনে, ভিডিওটা কেমন হয়েছে বা তার কথার মধ্যে মন্তব্যটা কি আপনাদের, সেটা কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজকের মতো এই পর্যন্তই ছিল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা যাবে কোনো একটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।